আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজকলি চচ্চড়ি রেসিপি। শীতকালে এই চচ্চড়িটি খেতে ভীষণ ভালো লাগে। এটি আপনারা ভাত কিংবা রুটি দিয়েও খেতে পারেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। রান্নাটি করার জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজকলি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি সিম কুচি, একটি বেগুন ছোট ছোট টুকরা করে এবং একটি আলু কুচি কুচি করে, একটি টমেটোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এবং একটি কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। তারপর পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা আলু। পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে আলুকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। তারপর সব কিছুকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুন, সিম এবং পেঁয়াজকলি দিয়ে দেব। তারপর সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। এবং এরকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটি অল অপশন সিলেক্ট করে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি ভিডিওটি দেখে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।